হাসিনার মামলা সরাসরি সম্প্রচারকালে ফেসবুক পেজে সাইবার হামলা, বন্ধ হয়ে যায় পেজ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর কার্যালয়ের সরকারি ফেসবুক পেজে সাইবার হামলার ঘটনা ঘটেছে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার যুক্তিতর্ক সরাসরি সম্প্রচারের সময় এই হামলা চালানো হয় বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। রোববার দুপুরে ট্রাইব্যুনাল প্রাঙ্গণে এক ব্রিফিংয়ে সাংবাদিকদের তিনি একথা জানান। তিনি বলেন, রাষ্ট্রপক্ষের যুক্তিতর্ক সরাসরি সম্প্রচারের সময় আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে হ্যাকাররা সাইবার অ্যাটাক চালায়, পেজটি সাময়িকভাবে ডিসেবল হয়ে যায়। তবে পরে আমাদের IT team দ্রুত ব্যবস্থা নিয়ে সেটি পুনরুদ্ধার করতে সক্ষম হয়। সূত্রে জানা গেছে, রোববার বেলা এগারোটা চল্লিশ মিনিটের দিকে জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে যুক্তিতর্ক উপস্থাপন শুরু হয়। এই সরাসরি সম্প্রচার চলাকালে চিফ প্রসিকিউটর অফিসের পেজ হঠাৎ অফলাইনে চলে যায়, যা প্রায় পনেরো মিনিট পর পুনরায় সচল হয়। তাজুল ইসলাম বলেন, হামলাকারীরা আসলে ভয় পেয়েছে। আমাদের যুক্তিতর্কে তাদের অপরাধ, নিষ্ঠুরতার প্রমাণ ও সাক্ষ্য উপস্থাপন করা হচ্ছিল। তারা চায়নি যে দুনিয়া এই সত্য জানুক, তাই তারা এই সাইবার হামলার মাধ্যমে তথ্য প্রবাহ বন্ধ করার চেষ্টা করেছে। তিনি আরো বলেন, এটা প্রমাণ করে অপরাধীরা এখনো সক্রিয়। তারা প্রযুক্তি ব্যবহার করে সত্য আড়াল করতে চায়, কিন্তু বাংলাদেশের মানুষ জানে অপরাধ করে কেউ পার পাবে না। অপরাধীকে রক্ষা করার কোনো চেষ্টা দেশে আর সফল হবে না। প্রসিকিউটর কার্যালয়ের কর্মকর্তারা জানান, ফেসবুক কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে নিরাপত্তা ব্যবস্থা আরো জোরদার করা হচ্ছে। একই সঙ্গে ভবিষ্যতে এমন হামলা ঠেকাতে বিকল্প সম্প্রচার মাধ্যম ব্যবহারের পরিকল্পনাও নেওয়া হচ্ছে। গত বুধবার মামলাটির সাক্ষ্য গ্রহণ শেষ হয়। সেদিন চুয়ান্নতম সাক্ষী ও তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীরের সাক্ষ্য গ্রহণের মধ্য দিয়ে প্রমাণ পর্বের সমাপ্তি ঘটে। এরপর রোববার রাষ্ট্রপক্ষ তাদের যুক্তিতর্ক উপস্থাপন শুরু করে। এই মামলায় তিনজন আসামির মধ্যে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন ইতোমধ্যেই রাজসাক্ষী হিসেবে আদালতে জবানবন্দি দিয়েছেন। আজ তাকে ট্রাইব্যুনালে হাজির করা হয়, যেখানে তিনি আসামি পক্ষের প্রশ্ন উত্তর দেন। চিফ প্রসিকিউটর বলেন, এই মামলা কেবল তিনজনের বিচারের নয়, এটি বাংলাদেশের জনগণের ন্যায় বিচারের দাবি পূরণের অংশ। যারা জুলাইয়ের গণ অভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধ করেছে তাদের বিচারের মুখোমুখি করা হচ্ছে। এটাই এই মামলার মূল উদ্দেশ্য। তিনি আরো জানান, আমরা চাই আদালতের কার্যক্রম জনগণ সরাসরি দেখতে পাক, যেন সবাই বুঝতে পারে কিভাবে বিচারিক প্রক্রিয়া, প্রমাণ ও সাক্ষ্য উপস্থাপিত হচ্ছে। কিন্তু দুঃখজনকভাবে অপরাধীদের অনুসারীরা সেই স্বচ্ছতাকে বাধাগ্রস্ত করতে চায়। তাজুল ইসলাম বলেন, আমাদের বার্তা স্পষ্ট, ন্যায় বিচার থামানো যাবে না। যাদের হাতে রক্তের দাগ আছে তারা প্রযুক্তি বা ভয়ের কৌশল দিয়ে দায় এড়াতে পারবে না। প্রসিকিউশন সূত্র জানিয়েছে, আগামী সপ্তাহে যুক্তিতর্কের অবশিষ্ট অংশ উপস্থাপন শেষে ট্রাইব্যুনাল রায় ঘোষণার তারিখ নির্ধারণ করতে পারে।